নমস্কার, আজকে আমরা শুনব স্বামী বিবেকানন্দের অমৃত কথা। শ্রীমা না ঠাকুর, স্বামীজি কাকে বেশি মানতেন এই বিষয়ে লিখেছেন স্বামী একরূপানন্দজি মহারাজ। স্বামীজির দৃঢ় বিশ্বাস ছিল তার আমেরিকা জয়ের অন্যতম অবদান শ্রী শ্রী মায়ের কৃপা। তিনি বলতেন, যাও মাকে সাষ্টাঙ্গ প্রণাম করো, কিন্তু কেউ তার চরণ স্পর্শ করো না, কারণ শ্রী মায়ের এতই করুণা, এতই কোমল প্রকৃতি, তিনি এতই স্নেহময়ী যে কেউ তার পাদস্পর্শ করলে তিনি সীমাহীন ভালোবাসা দ্বারা ভক্তের দুঃখ কষ্ট নিজের মধ্যে আকর্ষণ করে নেন। বিবেকানন্দ বলতেন, শক্তির কৃপা না হলে ঘোড়ার ডিম হবে। স্বামীজির মতো সপ্তঋষির এক ঋষি পর্যন্ত শক্তিরূপিণী শ্রী শ্রী মায়ের কাছে যেতে ভয় পেতেন, বারবার গঙ্গা জল খেতেন। কেন? এই বিষয়েই আমাদেরকে বলেছেন স্বামী একরূপানন্দজি মহারাজ। স্বামী বিবেকানন্দের জীবন দর্শন গবেষণার রসদ, বাগ্মিতা ও চিন্তার উৎকর্ষ অনুপ্রেরণার উৎস, লোককল্যাণ চিন্তা নতুন প্রাণের সঞ্চারক, আধ্যাত্মিকতা ও হৃদয়বর্তা গভীর ধ্যানের বিষয়। স্বামীজি সকল শ্রেণীর মানুষের মধ্যে নিত্য নতুন চিন্তার রসদ যোগান। যুগ যুগ ধরে পৃথিবীতে যে সকল ধর্মাচার্যরা আবির্ভূত হয়েছেন তাদের কাছে স্বামী বিবেকানন্দ উজ্জ্বলতম জ্যোতিষ্ক। তিনি সন্ন্যাসী ছিলেন, সংসার অনিত্য বলে ত্যাগ করেছিলেন। একজন সন্ন্যাসী হিসাবে ব্রহ্মসত্য জগৎ মিথ্যা, এই বেদান্তের বাণী তার জীবনের মূল মন্ত্র ছিল। তবে তিনি কেন বলেছিলেন, যতক্ষণ পর্যন্ত দেশের একটিমাত্র কুকুরও অভুক্ত থাকবে ততক্ষণ তার ধর্ম হবে সেই কুকুরকে খাওয়ানো? তার কারণ তিনি প্রকৃত বেদান্তকে অস্বীকার করেননি, তিনি বেদান্তের গভীরে প্রবেশ করেছিলেন। তার বেদান্ত চর্চা শুধুমাত্র কতকগুলি সংস্কৃত শ্লোক মুখস্থ করা ছিল না, তিনি বেদান্তকে দৈনন্দিন জীবনে প্রয়োগ করেছিলেন। জীবনের ভেতর দিয়েই জীবনের ঊর্ধ্বে যেতে হবে। ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের কথায় কাঁটা দিয়ে কাঁটা তুলে দুটো কাঁটাই ফেলে দিতে হবে। স্বামী বিবেকানন্দের অন্যতম অবদান ছিল মানুষ ও ঈশ্বরের মধ্যে দূরত্ব দূর করা। তিনি জগৎময় বেদান্তের বাণী প্রচারের আগে পর্যন্ত মানুষের কাছে ধর্ম ছিল রুদ্ধ দ্বার, অন্ধকার গৃহে গচ্ছিত সম্পদের মতো। মানুষ জানত না প্রকৃত ধর্ম কী। মুষ্টিমেয় কিছু ধর্মযাজক ও ব্রাহ্মণের কাছে ধর্মরূপ রত্ন ভাণ্ডার গচ্ছিত ছিল। স্বামীজি বলেছেন, উপনিষদ সমূহের মধ্যে যে অপূর্ব সমন্বয় রহিয়াছে, অনেক সময় প্রাচীন বড় বড় ঋষিগণ পর্যন্ত তাহা ধরিতে পারেন নাই। অনেক সময় মুনি ঋষিগণ পর্যন্ত মতভেদ হেতু বিবাদ করিয়াছেন। পূর্ণাঙ্গ সভ্যতার জন্য জগৎ অপেক্ষা করিতেছে। পূর্বপুরুষদের নিকট হইতে উত্তরাধিকার সূত্রে ভারত যে ধর্মরূপ অমূল্য রত্ন পাইয়াছে, তাহার দিকে জগৎ সুতৃষ্ণ নয়নে চাহিয়া আছে। হিন্দু জাতি বহু শতাব্দীর অবনতি ও দুঃখ দুর্বিপাকের মধ্যেও যে আধ্যাত্মিকতা সযত্নে হৃদয়ে আঁকড়াইয়া ধরিয়া আছে, জগৎ সেই রত্নের আশায় সতৃষ্ণ নয়নে চাহিয়া রহিয়াছে। গোটা বিশ্ববাসীর কাছে তিনি ধর্মের মূল ভাব ছড়িয়ে দিতে চেয়েছিলেন। তিনি জানতেন মানুষ প্রকৃত ধর্মকে জানলে ধর্মের নামে বিভেদ, মারামারি, হানাহানি আর থাকবে না। এখন প্রশ্ন হলো, এত উদার ও সর্বোৎকৃষ্ট আধ্যাত্মিক শক্তি স্বামীজি কিভাবে অর্জন করলেন? ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব তার মধ্যে সেই শক্তির বীজ পুঁতেছিলেন, সে কথা সত্য, কিন্তু সেই বীজ ফুলে ফলে রূপ নিল শ্রীমা সারদা দেবীর আশীর্বাদে পুষ্ট হয়ে। তাই তিনি শ্রীমাকে অনেক সময় শ্রীরামকৃষ্ণের চেয়েও বড় বলে মনে করতেন। শ্রীরামকৃষ্ণের দেহত্যাগের পর শ্রীমায়ের আশীর্বাদ শতধারায় বর্ষিত হয়ে গড়ে উঠেছিল শ্রীরামকৃষ্ণ সংঘ। স্বামীজির বহু পত্রে মায়ের এই অসীম কৃপা বর্ণিত হয়েছে। এখন আমরা তুলে ধরার চেষ্টা করব কেন স্বামীজি শ্রীমাকে ঠাকুরের চেয়ে বড় বলে মনে করতেন। স্বামীজি সাধারণত শ্রীরামকৃষ্ণদেব সম্পর্কে দেশে বা বিদেশে তেমন কিছু বলেননি। এই নিয়ে তার গুরু ভ্রাতাদের মধ্যেও অসন্তোষ ছিল। অনেকের ধারণা ছিল স্বামীজি ঠাকুরের ভাব নয়, নিজের ভাব দেশে বিদেশে প্রচার করছেন। প্রকৃতপক্ষে স্বামীজি ভাবতেন শ্রীরামকৃষ্ণ ও শ্রীমায়ের জীবন বাণী প্রচার করার চেয়ে বেদান্তের বাণী প্রচার করা তার কাছে অধিকতর সুবিধাজনক। কারণ তিনি নিজে একবার গিরিশ ঘোষকে বলেছিলেন, ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব এত মহান ছিলেন, এত বড় ছিলেন যে আমি তাকে কিছুই বুঝিতে পারিনি। শেষে শিব গড়তে গিয়ে কি বানর গড়ে ফেলব?
শ্রী মায়ের ক্ষেত্রেও একই কথা প্রযোজ্য। স্বামী রামকৃষ্ণানন্দকে স্বামীজি এক পত্রে লেখেন, শ্রীমায়ের বিষয়ে একটা কিছু লিখব মনে করি, কিন্তু ভয়ে পিছিয়ে যাই। যাক, তার ইচ্ছা হয়তো কালে কালে হবে। স্বামীজির ছোট এই কটি কথা থেকে বোঝা যায় শ্রীমাকে তিনি কি চোখে দেখতেন। শ্রীরামকৃষ্ণদেবের দেহত্যাগের পরের কথা, সেই দৃশ্যের চিত্র রূপায়িত হয়েছে স্বামীজির ক্যালিফোর্নিয়ার প্যাসাডোনা শেক্সপিয়ার ক্লাবের my life and mission বক্তৃতায়। সেই বক্তৃতায় ফুটে উঠেছিল ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের শরীর ত্যাগের পর বিবেকানন্দ সহ 10-12 জন ত্যাগী যুবকের নরক যন্ত্রণা ভোগের এক করুণ চিত্র। তখনকার সমাজ 10-12 জন তরুণের বড় বড় আদর্শের কথা শোনার জন্য প্রস্তুত ছিল না। সমাজের লোকেদের মনে হতো এরা পাগল হয়ে গেছে, তাই তারা সকলের কাছে উপহাসের পাত্র হয়ে ওঠেন। সেই উপহাস গুরুতর হয়ে অত্যাচারের রূপ নিল। এদিকে একই সময়ে স্বামীজির পরিবারও অবর্ণনীয় প্রতিকূলতার সম্মুখীন হয় তার পিতার অকাল মৃত্যুতে। জ্ঞাতিরা সম্পত্তি আত্মসাতের জন্য মানসিক নির্যাতন শুরু করে, ফলে প্রায় প্রতিদিনই অনাহারে থাকতে হতো। স্বামীজির কথায়, আমার মনের মধ্যে দিয়ে দিনের পর দিন, মাসের পর মাস এই সংগ্রাম চলতে থাকলো। সে কি হৃদয় যন্ত্রণা! সেই যন্ত্রণা তীব্রতা ছিল অসহনীয়। সেই দিন আমাকে সহানুভূতি দেখাবার কেউই ছিল না, শুধু একজন ছাড়া। কেবল সেই একজনের সহানুভূতি ও আশীর্বাদ আশা বহন করে আনলো। তিনি একজন নারী, আমাদের গুরুদেবের সহধর্মিণী, কিন্তু তিনি ছিলেন নিঃসহায়, আমাদের চেয়েও তিনি দরিদ্র। যদিও শ্রীমা সারদা দেবী তখন আরও বেশি অসহায় ও দরিদ্র ছিলেন, তবুও রামকৃষ্ণহীন তার নিঃসঙ্গ সন্তানদের আশ্রয়স্থল হয়ে উঠেছিলেন শ্রীমা সারদা দেবী। পরবর্তীকালে তিনি হয়ে ওঠেন সংঘজননী। ঠাকুরের শরীর ত্যাগের পর তার সন্তানগণ যখন গৃহহীন হয়ে পাহাড়ে জঙ্গলে মানুষের দ্বারে দ্বারে ঘুরে বেড়াচ্ছেন, তখন শ্রীমা আর স্থির থাকতে পারলেন না। তিনি তাদের আশ্রয়স্থলের জন্য ঠাকুরের কাছে কেঁদে কেঁদে প্রার্থনা করেছিলেন। শ্রীমায়ের কাতর আরতিতে গড়ে ওঠে শ্রীরামকৃষ্ণ মঠ তথা বিশাল রামকৃষ্ণ সংঘ।
সন্তানের কষ্ট শ্রীমা একেবারেই সহ্য করতে পারতেন না। শ্রীমা সন্তানদের একটু বেশি প্রশ্রয় দিতেন বলে এতে ঠাকুরের ভয় ছিল। ঠাকুরের জনৈক ত্যাগী সন্তান রাতে বেশি রুটি খেতেন, ফলে রাতে তার সাধন ভজনের অসুবিধা হতে পারে ভেবে ঠাকুর শ্রীমায়ের কাছে অনুযোগ করেন। শ্রীমা সঙ্গে সঙ্গে বলেন, তিনি মা, এত হিসাব করে সন্তানকে খাওয়াতে পারবেন না। ঠাকুরের সন্তানগণের আধ্যাত্মিক উন্নতির জন্য শ্রীরামকৃষ্ণ কখনো কখনো কঠোর হলেও শ্রীমা ছিলেন সন্তানের বেলায় একেবারে উদার। ছেলে যদি ধুলোকাদা মাখে, মা কি কোলে না নিয়ে থাকতে পারেন? এখানেই শ্রীরামকৃষ্ণ থেকে শ্রী মায়ের মহত্তম গুণ প্রকাশিত হয়। স্বামী বিবেকানন্দ সাধারণত শ্রী মায়ের পাদপদ্ম স্পর্শ করতেন না, এমনকি তার সঙ্গে যারা যেতেন তাদেরও তিনি শ্রীমায়ের পাদস্পর্শ করতে বারণ করে দিতেন। একবার কুমুদ বন্ধু সেন সহ কয়েকজনকে নিয়ে স্বামীজি মাতৃদর্শন করতে গেলেন। স্বামীজি মাটিতে শুয়ে সাষ্টাঙ্গ হয়ে মাকে প্রণাম করলেন, কিন্তু মায়ের পাদপদ্ম স্পর্শ করলেন না। পরে তার সঙ্গে যারা গেলেন তাদেরও শ্রীমাকে পা না ছুঁয়ে প্রণাম করতে বললেন। স্বামীজি তাদের পেছন থেকে বললেন, যাও মাকে সাষ্টাঙ্গ প্রণাম করো, কিন্তু কেউ তার চরণ স্পর্শ করো না। তার এতই করুণা, এতই কোমল প্রকৃতি, এতই তিনি স্নেহময়ী যে যখন কেউ তার পাদস্পর্শ করে তিনি তার সর্বগ্রাসী করুণা, সীমাহীন ভালোবাসা এবং সমবেদনা দ্বারা তৎক্ষণাৎ তার যাবতীয় দুঃখ কষ্ট নিজের মধ্যে আকর্ষণ করে নেন। শ্রী শ্রী ঠাকুর নিজের পরনের কাপড় ঠিকমতো রাখতে না পারলেও, কথায় কথায় সমাধিমগ্ন হলেও, জগতের মঙ্গল চিন্তায় দিবারাত্রি কাটালেও তিনি কিন্তু কৃপা করার বেলাও বড্ড কৃপণ ছিলেন। তিনি বিশেষ বিশেষ ভক্তকে কৃপা করেছিলেন, কিন্তু শ্রী মায়ের কাছে যারা এসেছে তাদের সব দুঃখ জ্বালা তিনি হরণ করে নিয়েছিলেন। শ্রী মায়ের অপার করুণার ছবি ফুটে ওঠে স্বামী প্রেমানন্দের কথায়, যে বিষ নিজেরা হজম করতে পারছি না, সব মার নিকট চালান করে দিচ্ছি, মা সব কোলে তুলে নিচ্ছেন। অনন্ত শক্তি, অপার করুণা। আমাদের কথা কি বলিস, স্বয়ং ঠাকুরকেও এটে করতে দেখিনি। তিনিও কত বাজিয়ে বাছাই করে লোক নিতেন, আর এখানে শ্রীমা সকলকে আশ্রয় দিচ্ছেন। পাপী তাপির স্পর্শে শ্রীমায়ের শরীরে অসহ্য যন্ত্রণা হলেও তিনি নীরবে সব সহ্য করতেন। এই ছিল তার করুণা মাখা মাতৃহৃদয়।
স্বামীজির লেখা কয়েকটি চিঠি শ্রীমায়ের প্রতি তার দৃষ্টিভঙ্গির সাক্ষ্য প্রদান করে। তিনি গুরুভ্রাতা স্বামী শিবানন্দকে 1894 সালে আমেরিকা থেকে লেখেন, মা ঠাকুরুন কি বস্তু বুঝতে পারোনি, এখনও কেউই পারল না, ক্রমে পারবে। ভায়া, শক্তি বিনা জগতের উদ্ধার হবে না। আমাদের দেশ সকলের অধম কেন, শক্তিহীন কেন? শক্তির অবমাননা সেখানে বলে। মা ঠাকুরানী ভারতে পুনরায় সেই মহাশক্তি জাগাতে এসেছেন। তাকে অবলম্বন করে আবার সব গার্গী মৈত্রী জগতে জন্মাবে। দেখেছ কি ভায়া, ক্রমে সব বুঝবে। তার মানে শ্রীমায়ের মঠ প্রথমে চাই। রামকৃষ্ণ পরমহংস বরং যান, আমি ভীত নই। মা ঠাকুরানী গেলে সর্বনাশ। শক্তির কৃপা না হলে কি ঘোড়ার ডিম হবে? আমার চোখ খুলে যাচ্ছে, দিন দিন সব বুঝতে পারছি। সেজন্য আগে মায়ের জন্য মঠ করতে হবে। আগে মা আর মায়ের মেয়েরা, তারপর বাবা আর বাপের ছেলেরা। এই কথা বুঝতে পারো কি? এই কথার অর্থ এই নয় যে স্বামীজি ঠাকুরের অবমূল্যায়ন করছেন। তিনি এখানে মাতৃশক্তিকে বিশেষ গুরুত্ব দিচ্ছেন, কারণ সেকালে নারীদের অবহেলার চোখে দেখা হতো। শিক্ষা, বেদ অধ্যয়ন, ধর্মাচার ইত্যাদিতে অংশগ্রহণে প্রতিবন্ধকতা ছিল। তাই নারী শক্তি জাগরণের জন্য মাতৃশক্তির যথার্থ স্বরূপ জনসমক্ষে তিনি তুলে ধরেছেন। তার দৃষ্টিতে শ্রীমা হলেন অবতারের লীলা সঙ্গিনী, বৈকুণ্ঠের লক্ষ্মী, সীতা, রাধা, যশোধরা ও বিষ্ণুপ্রিয়া। সর্বোপরি ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব শ্রী শ্রীমাকে ষোড়শী রূপে পূজা করার মাধ্যমে দেবী ভগবতী ও শ্রীমা সারদা দেবীর অভিন্নত্ব প্রকাশিত হয়েছে। শ্রীরামকৃষ্ণদেব একসময় স্বামী শিবানন্দকে বলেছিলেন, ওই যে মন্দিরের মা, মা ভবতারিণী, আর এই নহবতের মা সারদা দেবী অভেদ। অন্য একদিন শ্রীমা ঠাকুরকে জিজ্ঞাসা করেন, আমি তোমার কে? ঠাকুর সঙ্গে সঙ্গে উত্তর দিলেন, তুমি আমার মা আনন্দময়ী। বৈকুণ্ঠের লক্ষ্মীকে কখনো সীতা, কখনো বা রাধা, কখনো যশোধরা, কখনো বিষ্ণুপ্রিয়া এবং কখনো মা সারদা রূপে অবতারদের লীলার সহযোগিতা করতে মর্তে বারবার আবির্ভূতা হয়েছেন। শ্রীমা সারদা দেবীর কথায় বারবার আসা, এর কি নিস্তার নেই? যেখানে শিব সেখানেই শক্তি, শিব শক্তি একত্তরে, বারবার সেই শিব সেই শক্তি, নিস্তার নেই। ঈশ্বর ও তার শক্তি যেমন অভিন্ন, তেমনি শ্রীরামকৃষ্ণ ও সারদাও অভিন্ন, তারা দুই দেহ এক আত্মা। মা সারদা দেবী শ্রীরামকৃষ্ণেরই আর এক রূপ। শ্রীরামকৃষ্ণদেব নিজ মুখে বলেছেন, ও আমার শক্তি। ঠাকুরকে একসময় প্রশ্ন করেন শ্রীমা, আমাকে তোমার কি বলে মনে হয়? শ্রীরামকৃষ্ণদেব বলেছিলেন, যে মা মন্দিরে আছে তিনি এই শরীরের জন্ম দিয়েছেন, এখন নহবতে বাস করছেন, আর তিনি আবার এখন আমার পদসেবা করছেন। স্বামী বিবেকানন্দের মনে শ্রীমায়ের দেবীত্ব নিয়ে কোনো সংশয় ছিল না। তিনি শ্রীমাকে জ্যান্ত দুর্গা বলতেন। তিনি স্বামী শিবানন্দকে লেখেন, বাবুরামের স্বামী প্রেমানন্দের মার বুড়ো বয়সে বুদ্ধির হানি হয়েছে, জ্যান্ত দুর্গা ছেড়ে মাটির দুর্গার পূজা করতে বসেছে। দাদা, বিশ্বাস বড় ধন, দাদা, জ্যান্ত দুর্গা পূজা দেখাবো, তবেই আমার নাম। তার এই উক্তি প্রমাণ করে শ্রীমায়ের আসন স্বামীজির হৃদয়ে কত গভীরে। শ্রীমা সারদা দেবীর কাছে যাওয়া ছিল স্বামীজির কাছে মন্দিরে ভবতারিণী দেবীর কাছে যাওয়া। মায়ের কাছে যাওয়ার আগে তিনি বারবার গঙ্গা জল খেতেন ও গায়ে ছড়িয়ে দিতেন। একবার তিনি নৌকায় করে স্বামী তুরিয়ানন্দের সঙ্গে মাতৃদর্শনে যাচ্ছেন। তুরিয়ানন্দজি দেখেন যাওয়ার পথে স্বামীজি গঙ্গার ঘোলা জল বারবার খাচ্ছেন। এতে তুরিয়ানন্দ মহারাজেরও ভয় হলো, পাছে স্বামীজির শরীর খারাপ করে। তখন তুরিয়ানন্দজি সাবধান করলে স্বামীজি বললেন, না ভাই, ভয় করে, আমাদের মন তো মার কাছে যাচ্ছি, ভয় করে। স্বামীজির মতো এক সপ্তঋষির এক ঋষি পর্যন্ত শ্রীমায়ের কাছে যেতে ভয় পান, তাই বারবার গঙ্গা জল খেয়ে শুদ্ধ হওয়ার চেষ্টা করছেন। শ্রীরামকৃষ্ণদেব স্বয়ং বলেছিলেন, নরেনের কোনো কিছুতেই দোষ নেই। স্বামীজির ঠাকুরের কাছে যেতে ভয় না করলেও শ্রীমায়ের কাছে যেতে ভয় করতেন, কারণ তিনি সাক্ষাৎ জগদম্বা। শ্রীমায়ের আশীর্বাদ স্বামীজির কাছে ছিল সবার ওপরে। তার আমেরিকা যাওয়া প্রায় ঠিক হয়ে গেল, কিন্তু মনে সংশয় আসে পাশ্চাত্যে যাওয়া তার পক্ষে কতটা যুক্তিযুক্ত। তাই জগৎ জননীর কাছে অনুমতি চেয়ে পত্র লেখেন। তিনি ভাবেন, যদি মা অনুমতি দেন তবে আমেরিকা যাবেন। শ্রীমা তাকে আশীর্বাদ করে পাশ্চাত্যে যাওয়ার অনুমতি দিলেন। তার মনে সকল সংশয় দূর হয়। তিনি বলেন, আহা, এতক্ষণে সব ঠিক হলো, মারও ইচ্ছা আমি যাই। তিনি মনে করতেন শ্রীমায়ের আশীর্বাদই তার পাশ্চাত্য দেশের সাফল্যের অন্যতম কারণ। স্বামী বিবেকানন্দ জগৎ জয় করে শ্রীমায়ের কাছে গেলেন।
স্বামীজির দৃঢ় বিশ্বাস ছিল আমেরিকায় তার জয়ের অন্যতম উপাদান শ্রী শ্রী মায়ের কৃপা। এই প্রসঙ্গে 1952 সালের প্রবুদ্ধ ভারত পত্রিকায় প্রকাশিত স্বামীজির একটি উক্তি তুলে ধরছি। তিনি শ্রীমাকে পাশ্চাত্য থেকে ফিরে প্রণাম করতে গেলে মা গোপালের মায়ের মাধ্যমে প্রিয় নরেনকে বলেন, মা বলছেন ঠাকুর সর্বদাই তোমার সঙ্গে আছেন, আর জগতের কল্যাণের জন্য তোমাকে আরও অনেক কাজ করতে হবে। তখন স্বামীজি বলেন, আমি প্রত্যক্ষভাবে দেখতে পাই এবং অনুভব করি এবং উপলব্ধি করি যে আমি ঠাকুরের যন্ত্র মাত্র। যেভাবে যেসব অসাধারণ বিরাট ব্যাপার ঘটেছে আর যেভাবে ওদেশের মেয়ে পুরুষ ঠাকুরের কাজে জীবন উৎসর্গ করতে এবং ঠাকুরের বাণী প্রচার করতে আমাকে নিঃস্বার্থভাবে সাহায্য দেখিয়েছে, তাতে আমি নিজেই কখনো কখনো অবাক হয়ে যাই। আমি মায়ের আশীর্বাদ নিয়ে আমেরিকায় গিয়েছিলাম এবং তাদের কাছে যে অভাবনীয় সম্মান লাভ করেছিলাম, তাতে আমি তৎক্ষণাৎ বুঝেছিলাম যে মায়ের আশীর্বাদের শক্তিতেই এই অসম্ভব সম্ভব হয়েছিল। নমস্কার, আজ এ পর্যন্তই। স্বামীজির দৃষ্টিতে শ্রী শ্রী মা যে কী ছিলেন তা আমরা এই ভিডিওটির মাধ্যমে জানতে পারি। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।